Good morning. আবার একটা নতুন সকাল শুরু আমার রান্নাঘর দিয়ে। তো দেখো সকালবেলা উঠে রান্নাঘরে ঢুকে গেছি সকালের টিফিন রেডি করার জন্য, কারণ আজকে খুব সকালে অফিস রয়েছে আটটা থেকে, মানে আমাকে সাড়ে সাতটায় ঘর থেকে বেরোতেই হবে। তো দেখো আমি অফিসের জন্য রেডি, চলে এসেছি আমি অফিসে। অফিসে এসে দেখি একদম ঠাকুরকে পুরোহিত মশাই ফুল দিচ্ছে, মঙ্গলবার হনুমানজি, তো তার জন্য দিচ্ছে। দেখো এবার অফিসের ডিউটি শেষ করে আমি মাকে নিয়ে যাব ডক্টরের কাছে, তার জন্য আমি রেডি। এদিকে বৃষ্টি এসে পুরো লেট করে দিল, সব কিছু যেন নষ্ট হয়ে গেল। মনটা ভীষণ খারাপ লাগছে যে এত টাইম লেট হয়েছে, আমি কি করব। তো যাই হোক চলো, বৃষ্টি থামার পরে আমি গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম, চলে গেলাম স্টেশনে। তো স্টেশনে গিয়ে দেখো একদম স্টেশনে উঠে পড়লাম, উঠে দেখি ট্রেন আসছে। তো ট্রেনের জন্য অপেক্ষা করছি, দেখা যাক কোন ট্রেন আসে। তো ডাউনে কিন্তু ট্রেন ঢুকে গেছে, বাট এ দেখো আপেও ট্রেন আসছে। যাই হোক ট্রেন তো আপে চলে এসছে, দেখতেই পাচ্ছ ট্রেন এসে গেছে। এবার আমি ট্রেনে উঠে পড়বো। তো চলো আমি পরবর্তী স্টেশন দমদম, একদম দমদম থেকে উঠে ব্যারাকপুরে নেমে যাব। ওখান থেকে অটোতে করে চলে গেছি একদম ঘাটে। ঘাট পার হওয়ার উদ্দেশ্যে লঞ্চ ঘাট পার হতে হবে, কারণ আমি যাবো শেওড়াফুলি। লঞ্চ ঘাট পার হবো, দেখো কত সুন্দর লাগছে চারিদিকটা। তো দেখতেই পাচ্ছ আমি একদম লঞ্চ ঘাটের দিকে যাচ্ছি, সামনে মা যাচ্ছে। মাকে বললাম তুমি দাঁড়িও না, টিকিটের এখানে অনেকটা লাইন আছে, আমি টিকিট কাটছি, তুমি আস্তে আস্তে এগিয়ে যাও, কারণ মায়ের শরীরটা প্রচণ্ড খারাপ। যাই হোক মাকে নিয়ে চলে গেলাম আস্তে করে। ওখান থেকে গিয়ে আমরা একদম ডক্টর দেখিয়ে ব্যাক করছি। সময় যদি খারাপ চলে সব দিক দিয়েই বাধা, ফিরবো তাড়াতাড়ি করছি, সেখানেও এত পরিমাণে বৃষ্টি আসলো বলার মতো না। যাই হোক বৃষ্টির মধ্যে পথ অতিক্রম করে আমরা আস্তে আস্তে আবার ফেরির দিকে চলে আসলাম। এসে দেখি এত পরিমাণে জোয়ার এসছে যে নৌকা কিছুতেই বিপরীতে চালানো সম্ভব হচ্ছে না, সেখানেও কিছুক্ষণ লেট হয়ে গেল।
দেখো জল কেমন আসছে এখান দিয়ে, কি সুন্দর লাগছে।
যাই হোক তারপরে এসে অটো করে আমরা একদম স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। ওখান থেকে অফিসে গিয়ে ডিউটি করে কিছু সময়ের জন্য একটু বাড়িতে আসলাম, কারণ সারাদিন বাড়িতে আসিনি, মেয়েটার সাথে সারাদিন দেখা হয়নি, তার জন্য ভালো লাগছিল না, মনটা খারাপ।
এই দেখো ডল এসছি।
তো সারাদিন এত জার্নি করেছি, একটু ফ্রেশ হওয়ারও প্রয়োজন আছে, চলে আসলাম ঘরে, কারণ রাত্রিবেলা আবার যে ডিউটি আছে, রাতে ডিনার করতে হবে, তার জন্য একদম বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে কোনো কথা না বলে মাম্মামকে একটু আদর করছে। আর এদিকে এদিকে আমার মাম্মামের আম্মা দেখো বসে বসে পুজোর ডাঁটা কাটছে।
এই দেখো মা, হাই করো মা, দেখো।
পুরো কাটছে। তো আমি আর কোনো কিছু না বলে চলে গেলাম রান্নাঘরে। সন্ধ্যাবেলা একটু চা করে খেয়ে নিলাম আর মাম্মামের জন্য একটু পাস্তা বানিয়ে দিলাম।
কেমন হয়েছে খেতে?
আর রাতের ডিনারটাও রেডি করে নিলাম। সুন্দর করে দেখো ডালিয়া রান্না করলাম আজকে রাত্রিবেলা আমি খাওয়ার জন্য, আর অফিসেও নিয়ে যাব একটুখানি। ব্যাস এই যে আমার অফিসের খাবার, আমি তো রেডি হয়ে গেছি সম্পূর্ণ অফিস যাওয়ার জন্য। দেখো আমি নিয়ে নিয়েছি পুরো পিঠে ব্যাগ, মাথায় হেলমেট আর হাতে চাবি নিয়ে আমি পুরো রেডি অফিস যাওয়ার জন্য। টাটা, বাই বাই। তোমরা কে কী করলে অবশ্যই জানাবে। Good night.